হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি আজকে একটু বাইরে ঘুরতে আসলাম, বেড়াতে আসলাম। তো এই ফাঁকে আমি আপনাদের আজকের ভিডিওটি, আজকের আপনার যে আমি সাজেশনমূলক ভিডিওটি আপনাদের জন্য করার কথা ছিল, যেটি হচ্ছে time maintain নিয়ে, তো এই ভিডিওটি আমি করতেছি। তো আমি আজকে একটা অনেক গ্রামে আসছি, কারণ অনেক মনোরম পরিবেশ, অনেক খুব সুন্দর বাতাস। তো আজকে এই ব্যস্ততার মধ্যেও আমি আমার যে ভিডিওটি আপনাদের যে যেটি দেওয়ার কথা ছিল, যেহেতু আপনাদের পরীক্ষা একদম সন্নিকটে, তো আজকে আমি আপনাদের এই সাজেশনটি যে কোন প্রশ্নগুলো কতটুকু লিখবেন এই বিষয়ে আমি আপনাদেরকে এই যে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। তো আমি আপনাদেরকে এখানে হচ্ছে ধরুন সতেরোতম শিক্ষক নিবন্ধন যে লিখিত পরীক্ষা ছিল, এখানে দেখুন আপনাদের হচ্ছে যে বাংলার যে অংশটুকু আছে, অর্থাৎ ক বিভাগের, এই ক বিভাগের অংশের মধ্যে আপনাদের দশ মার্কের দেখবেন হচ্ছে যেই অর্থাৎ হচ্ছে আপনার যেই দশ মার্কের যে পাঁচটা আর কি লিখতে হয়, এখানে কিন্তু হচ্ছে দুই মার্ক করে, অর্থাৎ একটা প্রশ্ন প্রতি আপনারা হচ্ছে দুই মার্ক করে পাবেন। তো এখানে দুই মার্কে আপনারা আপনারা হচ্ছে এক পেজ লিখলেই হবে। দুই মার্কের যে ইয়াটা এভারেজে আপনারা এক পেজ করে লিখলে আপনাদের কিন্তু এখানে একটা মার্ক পাওয়ার কিন্তু আমি মনে করি একটা ভালো মার্ক পাবেন। তো এর পরবর্তীতে আপনারা দেখুন হচ্ছে যে দুই নম্বর প্রশ্নগুলি রয়েছে, যে দুই নম্বর প্রশ্নে মনে করুন যে আপনার প্রকৃতি প্রত্যয় রয়েছে, তারপরে আপনার হচ্ছে ব্যাসবাক্য রয়েছে, এরপরে হচ্ছে বিপরীত শব্দ রয়েছে। যে এই শব্দগুলো এখানে কিন্তু আপনাদের হচ্ছে সময় বেশি কিল হবে না, কারণ সময় নষ্ট হবে না। কারণ হচ্ছে এখানে আছে সূত্রের মতো, যেগুলো হচ্ছে আপনার মনে করুন মনে করুন যে আপনার হচ্ছে ধরুন সমাজ এসেছে, তো সমাজ থেকে আপনারা হচ্ছে কি করবেন যে কোন সমাস এসেছে, ধরুন হচ্ছে কানাকানি, কোন সমাস, কানাকানি হচ্ছে ব্যতি আর বহুব্রীহি সমাস। তা আপনারা কিন্তু সমাজের নামটা, সমাস যেটা আসছে ওটার নাম লিখে দিলেই হয়ে যাচ্ছে, অত এখানে কিন্তু আপনার এক মিনিটও সময় লাগবে না যদি আপনার জানা থাকে। তো এগুলো কিন্তু আচরণ সচরাচর টাইম লাগবে না। আপনাদের যেটা মানে প্রধানত যে যে বিষয়টিতে আপনাদের মানে টাইম লাগবে সেটি হচ্ছে এই মানে মানে সময়টা কতটুকু মেনটেন করবেন, সেই বিষয়টি হচ্ছে যে আপনাদের যেমন হচ্ছে ভাব সম্প্রসারণ, এই ভাব সম্প্রসারণের মধ্যে আপনাদের কিন্তু একটা সময়ের ব্যাপার আছে যে কতটুকু লিখবেন এবং কত পেজ লিখবেন। এই ভাব সম্প্রসারণের মধ্যে আমি মনে করি যেহেতু এখানে দশ মার্কের প্রশ্ন ভাব সম্প্রসারণ, এজন্য আপনারা ভাব সম্প্রসারণের মনে করেন অ্যাভারেজে চার পেজ লিখলে আপনাদের জন্য যথেষ্ট হবে। আপনারা চার পেজ লিখলেই হয়ে যাবে। আর হচ্ছে আপনাদের এখানে যেটা সারাংশ রয়েছে, এই সারাংশ যেহেতু আপনাদের সারাংশ মানে হচ্ছে আপনারা যে মূল বিষয়টা লিখবেন, তো এখানে কিন্তু আপনাদের সময় কিন্তু অতটা লাগার কথা না। তো আপনারা কিন্তু এখানে অ্যাভারেজে পাঁচ মিনিটে কিন্তু আপনার সারাংশটা লিখে ফেলতে পারবেন পাঁচ ছয় মিনিটের মধ্যেই। তো এখানে কিন্তু আমি আপনাদেরকে বলার চেষ্টা করলাম। তো ভাব সম্প্রসারণটা আপনারা এভারেজে ধরুন পনেরো মিনিট, পনেরো মিনিটের মতো, বারো থেকে পনেরো মিনিটের মধ্যে আপনারা ভাব সম্প্রসারণটা শেষ করে দিবেন। আর এরপরে যে চিঠিটা থাকে, অর্থাৎ যেই মনে করুন যে আপনার নিমন্ত্রণ পত্র হোক, যেটা যে চিঠিটা আসে, এখানেও আপনারা কিন্তু অ্যাভারেজে আট মিনিট সাত আট মিনিটের মধ্যে এটা কভার করার চেষ্টা করবেন এবং চিঠিটা আপনারা লিখবেন। লেখার পরে আর আরেকটা কথা সেটা হচ্ছে যে আমি আমার গত ভিডিওতে আমি আপনাদেরকে বলেছিলাম যে আপনারা মানে সর্বপ্রথম কিন্তু মার্জিন টেনে নেবেন, অর্থাৎ হচ্ছে আপনার উপর দিকে এবং হচ্ছে বাম পাশে মার্জিন টেনে নেবেন। মার্জিন টেনে নিয়ে আপনারা হচ্ছে লেখাটা শুরু করবেন, তাহলে কিন্তু আপনাদের সময়টা অপচয় কম হবে। এখন হচ্ছে ইংরেজির যে বিষয়টি, এই ইংলিশের বিষয়টির মধ্যে দেখতে পাবেন যে এখানে পাঁচ নম্বর প্রশ্নে, অর্থাৎ ইংলিশের মানে খ বিভাগের পাঁচ নম্বর প্রশ্নে আপনারা দেখবেন যে প্যারাগ্রাফ থাকবে আপনাদের। এই প্যারাগ্রাফের মধ্যে আপনার কিন্তু দশ মার্ক থাকবে। সুতরাং প্যারাগ্রাফের মধ্যে আপনারা অ্যাভারেজে তিন পেজের তিন থেকে চার পেজের মতো যদি প্যারাগ্রাফ লিখতে পারেন তাহলে কিন্তু আপনাদের কিন্তু একটা ভালো মার্কস উঠানোর সম্ভাবনা আছে। এবং প্যারাগ্রাফের মধ্যে আপনারা কিন্তু অ্যাভারেজে আপনার ধরুন দশ মিনিট দশ বারো মিনিটের মধ্যে আপনার প্যারাগ্রাফটা লেখার চেষ্টা করবেন, যেহেতু সময় আপনাদেরকে মেনটেন করতে হবে। এখানে আরেকটা বিষয় যেটি সে ইংরেজির, সেটি হচ্ছে যে আপনাদের যেই কম্প্রিহেনশন প্যাসেজটা থাকে, এই প্যাসেজ থেকে আপনাদের দশ মার্কের প্রশ্ন আসবে। এই দশ মার্কের প্রশ্নের মধ্যে আপনাদের কিন্তু প্যাসেজটা পড়তে হবে, প্যাসেজটা পড়ে আপনাদেরকে অ্যানালাইসিস করতে হবে প্যাসেজে কী বলেছে, এবং প্রশ্নগুলো পড়তে হবে। প্রশ্নগুলো পড়ার পর আপনারা কিন্তু বুঝে বুঝে লিখতে হবে, যেহেতু এখান থেকে এই ভিতর থেকে আপনাদেরকে উত্তরগুলো বের করতে হবে। এজন্য কিন্তু আপনাদের অবশ্যই প্যাসেজটা ভালোভাবে দু থেকে তিনবার পড়বেন। পড়ার পরে এখান থেকে আপনার যে এক নম্বর প্রশ্নটা রয়েছে, এখানে কিন্তু আপনাদের চারটা প্রশ্ন থাকবে। চারটা প্রশ্নের মধ্যে আপনাদেরকে চার মার্ক থাকবে। এই চার মার্ক আপনারা কিন্তু প্যাসেজ থেকে যেহেতু বের করতে হবে, এই কারণে কিন্তু এখানে কিছুটা সময় লাগবে। এবং প্লাস হচ্ছে আপনাদের এই প্যাসেজ থেকে আরেকটি যেটা টাইটেল, তো টাইটেল লিখতে কিন্তু আপনাদের কিন্তু তিরিশ সেকেন্ড এক মিনিটও লাগবে না, কারণ আপনারা টাইটেলটা যে সম্পর্কে প্যাসেজ আসবে সেইটাই হচ্ছে আপনার টাইটেল করে দিবেন। এখন কথা হচ্ছে আপনারা সামারাইজ কীভাবে করবেন। এই সামারাইজের বিষয়টি আমি যেটা বলবো সেটি হচ্ছে যে আপনারা সামারাইজে আপনারা হচ্ছে আমি আপনাদেরকে এর আগে বলেছিলাম যে সামারাইজের ক্ষেত্রে আপনারা পাঁচটি লাইন, পাঁচ থেকে ছয়টি লাইন আপনারা সামারাইজ করবেন, মানে ইম্পর্টেন্ট। আমি কিন্তু দেখা দিচ্ছি আমার যে সামারাইজের সামার মানে কীভাবে আপনারা কম্প্রিহেনশন প্যাসেজ থেকে সামারাইজ করতে পারবেন এই বিষয়টি সম্পর্কে কিন্তু আমি আপনাদেরকে গত একটি ভিডিওতে আমি কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিয়েছি এবং আপনারা কিন্তু আশা করি দেখেছেন, সেটা ভিউ ভালো হয়েছে। তো এর এরপরে আমি যেটি বলবো সেটি হচ্ছে যে আপনাদের যে রাইট ফর্ম অফ ভার্ব অথবা যে ভয়েস চেঞ্জগুলো থাকে অথবা প্রিপোজিশনগুলো থাকে, এগুলোতে কিন্তু সময় লাগার কোনো কথা না, কারণ এগুলো হচ্ছে রুলসের, এগুলো আপনাদের জানা থাকলে আপনারা কিন্তু মানে মানে খুব সহজে করে ফেলতে পারবে। এখানে সময়ের কিন্তু কোনো প্রয়োজন হয় না, মানে আপনারা জানা থাকলে আপনারা মানে দেখা যাচ্ছে যে আপনাদের রাইট ফর্ম অফ ভার্ব আসছে, আপনারা কিন্তু পাঁচ মিনিটের আগেও কিন্তু পাঁচটা লিখে ফেলতে পারবেন যদি আপনাদের কমন থাকে, আপনাদের জানা থাকে। এখন কথা হচ্ছে যে আপনাদের যেই রিপোর্টটা আসে এবং অ্যাপ্লিকেশন যেই মানে আসে, এই অ্যাপ্লিকেশন আর রিপোর্টে আপনাদের যেহেতু লিখতে হবে, এখানেও কিন্তু আপনারা অ্যাভারেজে মনে করুন আট মিনিট দশ মিনিটের মধ্যে লেখার চেষ্টা করবেন। এই রিপোর্টটাও মনে করুন যে আপনারা দশ বারো মিনিটের মধ্যে, সর্বোচ্চ পনেরো মিনিটের মধ্যে লেখার চেষ্টা করবেন। এরপর যেটা ট্রান্সলেট আসে, অর্থাৎ ট্রান্সলেট ইন্টু যেটি হচ্ছে আপনার সেন্টেন্স ইন্টু হচ্ছে বাংলা থেকে ইংরেজি করতে হবে। এখানে কিন্তু আপনাদের প্রথমে যে চার নম্বরে আসে এই আসে সেটি হচ্ছে যে আপনাদের সেন্টেন্স ট্রান্সলেশন। সেন্টেন্স ট্রান্সলেশনের মধ্যে আপনাদের কিন্তু সময় লাগবে না, যেহেতু পাঁচটা সেন্টেন্স আপনারা লিখবেন, পাঁচটা সেন্টেন্সের আপনার বাংলা দেওয়া থাকবে, আপনারা শুধু ইংরেজি করবেন। এই আপনাদের যেই মনে করেন যে পাঁচটা দেওয়া থাকবে, পাঁচটারই আপনি শুধু ইংলিশ করবেন। এই জন্য কিন্তু এখানে মানে টাইম কিন্তু এক্সট্রা লাগবে না। এবং প্লাস হচ্ছে আপনাদের যেটি সেটি হচ্ছে যে প্যাসেজ ট্রান্সলেশন থেকে যে প্রশ্নটা আসে, এখানেও কিন্তু আপনাদের অ্যাভারেজে পাঁচ থেকে ছয়টি আর কি বাংলা দেওয়া থাকবে, সেখান থেকে আপনাদেরকে ইংরেজি করতে হবে। এখানেও কিন্তু আপনার কিন্তু এক্সট্রা লেখা লাগতেছে না। তার মানে এই যে টপিকগুলো রয়েছে, আমি যেই টপিকগুলো এখন আলোচনা করলাম, এই টপিকগুলোতে কিন্তু সময় আপনাদের কিন্তু লাগবে না, যতটুকু সময় লাগবে লিখতে এতটুকুই আপনাদের যদি কমন থাকে। কিন্তু সময় মেনটেনের বিষয় হচ্ছে আপনাদের প্যারাগ্রাফের মধ্যে আর হচ্ছে আপনাদের ভাব সম্প্রসারণের মধ্যে, চিঠি লেখার মধ্যে, অ্যাপ্লিকেশন রিপোর্ট লেখার মধ্যে, তো ওগুলো অ্যাভারেজে আপনারা কিন্তু আমি বললাম আপনাদেরকে প্যারাগ্রাফ, ভাব সম্প্রসারণ এগুলো হচ্ছে আপনারা বারো মিনিট পনেরো মিনিট এর কাছা এর মধ্যে আর কি লেখার চেষ্টা করবেন, এর উপরে যেন না যায়। প্লাস হচ্ছে আমি বললাম ভাব সম্প্রসারণ চার পেজ লিখলে আপনাদের জন্য এনাফ, প্যারাগ্রাফ তিন থেকে চার পেজ লিখলে এনাফ, যেহেতু দশ মার্কের প্রশ্ন। আর আরেকটি যেটা বললাম আমি আবারও বলে দিচ্ছি, সেটি হচ্ছে যে কম্প্রিহেনশন প্যাসেজ থেকে যে দশ মার্ক থাকবে, এই দশ মার্কের আপনাদের যেহেতু মনে করেন যে প্যাসেজটা ভালো করে পড়তে হবে, এজন্য আমি এখান থেকে ধরে নিলাম আপনাদের পনেরো মিনিট পনেরো ষোলো সতেরো মিনিট লাগে লেগে যেতে পারে, যেহেতু এখানে দশ মার্কের প্রশ্ন রয়েছে, যেহেতু প্যাসেজ পড়তে হবে আগে ভালোভাবে বুঝতে হবে। তো যদি ভালোভাবে বুঝে আপনি এই উত্তরটা করতে যান তাহলে কিন্তু আপনার কিছুটা সময় এখানে কিন্তু কিল হবে। তো এই জায়গাগুলোতে আপনাদের সময় লাগবে। আর এগুলো যেগুলো রয়েছে আপনাদের হচ্ছে মনে করুন যে যে আমি বললাম যেটা হচ্ছে আপনার মনে করুন যে সমাস অথবা হচ্ছে আপনাদের যে প্রকৃতি প্রত্যয়, এগুলোতে আপনাদের কমন থাকবে, এগুলো মনে করেন যে আপনাদের জানা, মানে এক কথা উত্তর দিবেন। তো এগুলোতে কিন্তু একটা প্রশ্ন দেখা যাচ্ছে যে এক মার্কের প্রশ্ন এক মার্ক এক মিনিটে আপনাদের হয়ে যাচ্ছে। তো এই কারণে আমি আপনাদেরকে এই জিনিসটা বললাম। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো নেক্সটে আমি ভয়েস চেঞ্জের কিন্তু পার্ট ওয়ান আপনাদেরকে দিয়েছিলাম, তো এর পরবর্তীতে ভয়েস চেঞ্জের সেকেন্ড পার্ট আসবে, যেটিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভয়েস থাকবে, যেগুলোতে কিন্তু কমন পড়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। তো আজকে আমি যেহেতু বাইরে এসেছি ঘোরার জন্য, তো আমি মানে আপনাদের শিক্ষক নিবন্ধনের যেই ntrca বইটি রয়েছে এটা আমি নিয়ে এসেছিলাম। তো আজকে এখান থেকে আমি কিছু আলোচনা করলাম আপনাদের সুবিধার্থে। তো এই ভিডিওটি আজকে আপলোড করে দিব, আপনারা দেখতে পাবেন। এবং পরবর্তীতে ভয়েস চেঞ্জের সেকেন্ড পার্ট আসবে এবং আরও কিছু দিক নির্দেশনা আসবে আপনাদের স্কুল পর্যায় টু এর জন্য। এবং এর পরবর্তীতে আমি কিন্তু উনিশতম শিক্ষক নিবন্ধনের আমি কিন্তু হচ্ছে সাজেশন দেওয়া শুরু করব। আপনাদের লিখিত পরীক্ষা শেষ হওয়ার পরে আমি কিন্তু একটা পুল তৈরি করে ভোটের যে সিস্টেম করেছিলাম, পুলে আমি আপলোড করেছিলাম, একটা মানে পোস্ট করেছিলাম, সেখানে কিন্তু প্রায় আশি পার্সেন্টের মতো লোক কিন্তু বলেছে যে উনিশতম শিক্ষক নিবন্ধনের সাজেশন তাদের দরকার। তো এই জন্য কিন্তু আমি উনিশতম শিক্ষক নিবন্ধনের সাজেশন আমি তৈরি করব আপনাদের পরীক্ষাটা শেষ হলে ইনশাআল্লাহ। তো সে পর্যন্ত আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের মতো ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।